আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার টিকটক আইডি থেকে জিমেইল কিভাবে ডিলিট করবেন বা আনলিঙ্ক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার টিকটক আইডিতে যদি কোনো ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে তাহলে আপনি কিন্তু সেটি ডিলিট করে দিতে পারবেন অথবা আনলিঙ্ক করে দিতে পারবেন। তো কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা টিকটক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর এখানে ডান পাশে নিচে এখানে প্রোফাইলে টাচ করে দিবেন। তো প্রোফাইলে টাচ করার পর এখানে ডান পাশে উপরে এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো এখানে আছে অ্যাকাউন্ট সেটিং, এখানে টাচ করে দিবেন। অ্যাকাউন্ট সেটিংয়ে টাচ করার পর এখানে আছে অ্যাকাউন্ট ইনফরমেশন সেটিংস, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে ইমেল। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেল অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তো আপনি এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন এখানে আছে চেঞ্জ ইমেল অথবা এখানে আনলিঙ্ক ইমেল। তো আপনি ইমেলটি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন অথবা আপনি চাইলে কিন্তু ইমেলটি কিন্তু একেবারে ডিলিট করে দিতে পারবেন। তো ইমেলটি টিকটক আইডি থেকে ডিলিট করার জন্য এখানে আনলিঙ্ক ইমেল এখানে টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে আছে আনলিঙ্ক, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার অ্যাড করা ইমেল অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাড করা জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু এখানে কিন্তু আর দেখাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন ইমেল তো এখানে কিন্তু খালি দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার ইমেলটা কিন্তু টিকটক আইডি থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার টিকটক আইডি থেকে আপনার অ্যাড করা জিমেইল অথবা ইমেল অ্যাড্রেসটি আপনি চেঞ্জ করে দিতে পারবেন অথবা চাইলে আপনি সেটি আনলিঙ্ক অথবা ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।